আবার 20 টাকা ভাড়া দিলেন,
কত দিব?
50 টাকা এখানে ভাড়া।
এখান থেকে এখানে 50 টাকা কে বলছে আপনাকে?
এটা 50 টাকা ভাড়া আফা, 20 টাকা দিলে দিলে কেমনে হয়?
আরে এখান থেকে এখানে তো 20 টাকার উপরে 50 টাকা ভাড়া আপনারা কে শিখাইছে এগুলা?
আরে আরে আফা, এখানে 20 টাকা না, এখানে 50 টাকা ভাড়া। আরো রিক্সাওয়ালারা আছে, জিজ্ঞাসা করেন এখানে।
নতুন আসছেন রিক্সা থেকে? নতুন আসছেন?
না না, নতুন না, আপনি মনে হয় নতুন আসছেন, আমি নতুন না।
হ্যাঁ, নতুন চালান। আমি নতুন আসছি, আমার বাড়ি ওইটা, আমার ওইটা বাড়ি, আমি এটা আমার আত্মীয়র বাড়ি। আপনি আপনি আমার ভাড়া শিখান?
আরে আফা, তক্ক করে না আফা, 50 টাকা ভাড়া, আপনি আমার 20 টাকা দেন কেন?
হ্যাঁ, আমি তর্ক করি না, তর্ক তো আপনি করতেছেন।
আরে বাবা রে বাবা, আমি কই তক্ক করলাম? আমি আপনারে বলছি যে 50 টাকা ভাড়া, আপনি 20 টাকা কেন দিয়েছেন?
আরে ভাই, এখানের ভাড়া 20 টাকায়, 10 টাকা 20 টাকা ভাড়া। আপনারে তো আমি কম দেই নাই, আপনি প্রয়োজনে আরো 5 জন মানুষ ডাক দেন।
আরে আল্লাহ, আপনি পাঁচজন মানুষ ডাক দেন, এখানে হলো 50 টাকা ভাড়া, এখানে 20 টাকা না ভাই।
আপনি ডাক দেন না, আমি আপনাকে ন্যায্য ভাড়া দিছি, আমি কেন আপনাকে 50 টাকা দিব?
আফা, এখানে 50 টাকা ভাড়া, এখানে আফা আফা আফা
না, আমি আমি বেয়াদব, আবার আবার হাত ধরস, বেয়াদব কোথাকার।
আফা, আমি আমার গায়ে দিলেন কা?
আমার হাত ধরলি কেন? তুই আমার হাত ধরলি কেন?
আপনি আমার গায়ে দিলেন কা?
একটা চার্জ দিব তোরা। তুই আমার হাত ধরলি কেন? বেয়াদব কোথাকার, বেয়াদব, তুই আমার হাত ধরলি কেন?
আপনি আজকে মেয়ে মানুষ দেখা। কিছু কিছু কাকা কাকা, এখানে ছিল ভাড়া 50 টাকা, হে
হ্যাঁ
হাজির
আমারে দিছে 20 টাকা। 20 টাকা দেওয়াতে আমি তারে বলছি জাফা 20 টাকা দিলেন কা 50 টাকা, হে আমার গায়ে দিয়ে বলছে। কোন কাকা, এটা কি ঠিক করছে?
আমার গায়ে হাত দিব না? এই যে এই বিল্ডিং থেকে, যে আমার এই বিল্ডিং থেকে, আপনারা তো চিনেনি আমার এই বিল্ডিং থেকে এখানে আসছি, ওরা 20 টাকা ভাড়া দিছি, ও বলে 50 টাকা।
তো ভালোই তো। এই
কাকা এখানে ভাড়া 50 টাকা কাকা, এখানে
তুমি গো হনো হনো, এই দাঁড়াও, তোমাকে রিস্কা লাগো স্বভাব ভালো না, বুঝলা?
আবার যাইতে নিছি, আমার হাত ধরে টান মারছে, এই জন্য চড় দিছি।
তোমাকে যত দেয় তা তুই তোমাকে খালি চাই চাই করো।
বেয়াদব,
কাকা বেশি চাইনি কাকা, যেটা ভাড়া ওইটাই চাইছি কাকা।
হ্যাঁ, এখান থেকে 20 টাকা বাড়াই, তুমি 50 টাকা কেন যাবা?
না কাকা, না না কাকা, এখানে 50 টাকা ভাড়া। আপনার আরো রিক্সাওয়ালা আছে, এর কাছে জিজ্ঞাসা করেন, এখানে 50 টাকা ভাড়া। আমি এই আফারে
না না, 20 টাকা, 20 টাকা ভাড়া, 20 টাকা ভাড়া।
বেশি একটা থাপড় দাও লাগবে, বেশি কথা বস।
না কাকা, এটা আমাদের উপর জুলুম করেন কা কাকা,
দেখছেন?
দেখছেন অবস্থা
হ্যাঁ,
কাকা আমাদের উপর জুলুম করেন কা।
দেখছেন? হ্যাঁ
আমি আরে কইছি হ্যাঁ আমার গায়ে হাত দেয়, আপনি
এই বেটা যা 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 যা, এই এদিকে হাত, এদিকে এদিকে আপনারা এদিকে।
কাকা কাকা জিনিসটা কিন্তু ভালো হইলো না। এও মারলো, আপনিও মারলেন, মানে কি আমরা
হ্যাঁ, তা মারবে না, তোমার চুমা দিবে, তোমার
তোমার স্বভাব ভালো না, বুঝছ?
রিক্সাওয়ালা হইছি দেখে কি আমরা কি মানুষ না?
চুমা দিবে। তুমি বেশি ভালো চাও কেন?
আরে আমি 20 টাকা ভাড়া হই।
এই যাও যাও।
তুমি বেশি ভালো চাও কেন?
আমরা কি মানুষ না? আমরা কি মানুষ না?
তোরা মানুষে যাও মানুষ বেটা, তোরা 10 টাকার ভাড়া 20 টাকা নেস, তোর স্বভাব ভালো না।
কাকা কাকা আমাকে স্বভাব ভালো খারাপটা করলাম কোন জায়গায় কাকা?
এই জায়গা তো এই জায়গায় মেয়েটা এসে তোরা 20 টাকা আছে, তোর 50 টাকা চালি কেমনে?
এখানে ভাড়া তো 50 টাকা কাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 20 টাকা ভাড়া এনে।
এখানে ভাড়া
না না না, 20 টাকা না, এখানে হলো
আবার ওই মাইক খাওয়ানোর কথা কয়।
20 টাকা,
50 টাকা ভাড়া।
হ্যাঁ,
আপনি কইছি মতন এও মারলো, আপনিও মারলেন।
এখানে 20 টাকা ভাড়া রে ভাই, এখানে 20 টাকা ভাড়া।
এখন আমি আপনি একজন মুরব্বী মানুষ, আপনি আমার বাবার মতো, আপনি আমার গায়ে হাত দিতে পারেন, কিন্তু একজন মহিলাই আমার গায়ে কিভাবে হাত দিছেন?
আপনি একজন পুরুষ হয়ে আমার হাতটা কেন ধরছেন? আমি যাইতে নিছি।
আমি আপনার হাত ধরি নাই, আমি আপনার না না আমি আপনার হাত ধরি নাই, আমি
এই আপনি আমার হাত ধরে আমার টান দেন নাই, মিথ্যা কথা বলেন কেন? আবার মিথ্যা কথা বলেন।
আপনার হাত ধরি নাই, আমি আপনার হাত ধরি না।
মহিলা মানুষের গায়ে হাত দেওয়া বহুত খারাপ, বলো।
না কাকা, আমি হাত
হ্যাঁ,
আমি 20 টাকা দিয়ে
ধরি নাই কাকা।
পিড়ে একটা নলটুলি ভেঙে ভালো বেটা।
চলে যেতেছি, উনি আমার হাত ধরে টান মারছে।
না কাকা, হে আপনার পিড়া, আপনি মুরব্বী মানুষ, আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু আমি যেটা করি নাই আমি সেটা করব।
যাও যাও, তুমি যাও যাও।
আবার শোনেন, আমরা গরিব মানুষ, হয়তোবা কাকা কইলো মুরব্বী কইলো মাইনা নিলাম কাকা এক কথা, 20 টাকার পরে 50 টাকা চাইছি, এত আপনাকে অনেক কষ্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা মার্কেটে যাইয়া 300 টাকা জিনিস যখন 1200 টাকা কেনেন তখন আপনাকে বেশি হয় না?
ও বেশি হইব কেন? ওইটা তো ওইখানে প্রাইস দেওয়াই থাকে, ওইখানে প্রাইস দেওয়াই থাকে।
ও
আর আপনার এইখানে ভাড়া 10 টাকা, আপনার 20 টাকা দিছি। আপনার যদি কোনো রকম সাহায্য লাগে সেটা আপনি চাইবেন আমার কাছে, যে আপু আমার একটু সাহায্য করেন।
আপা কামটা ঠিক করলেন না।
আপনি তা না বললে আপনি আমার বলেন যে এখানে ভাড়া 50 টাকা, আপনি 50 টাকা বলতে পারেন না তো, আপনি বুঝেন না কেন?
না ঠিক আছে আপা, কামটা আপনি ব্যবহারটা ভালো করলেন না কাকা।
তোগো ব্যবহারও ভালো না, তোগো ব্যবহারও ভালো না।
না কাকা, আপনারা ব্যবহারটা ভালো করলেন না কাকা, এটাই কইলাম,
তোগো মায়া মানুষ দেখলে কেমন যে করস তোরা
হ্যাঁ,
ঠিক আছে, এটাই কইলাম,
রাস্তাঘাটে।
বেশি একবারে ফালতু।
আপনারা ব্যবহারটা ভালো করলেন না কাকা।
ধন্যবাদ কাকা।
আচ্ছা।